নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন bengali foodie family. তো আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরের লাঞ্চ নিয়ে আসা হয়েছে, তো মেনুটা বলে দাও,
মেনুতে নেওয়া হয়েছে আজকে প্লেন রাইস নেওয়া হয়েছে, সাথে স্যালাড আছে, এটা গন্ধরাই লেবু, আর এখানে গাঢ় করে মুগের ডাল করা হয়েছে।
আর একটা
এখানে নেওয়া আছে ফিশ পকোড়া আর চিকেন পকোড়া। ফিশ পকোড়াটা হচ্ছে পাঙ্গাস মাছের ফিশ পকোড়া। এই দিয়ে হবে আমাদের আজকে চ্যালেঞ্জ। যে হেরে যাবে তার জন্য তো পানিশমেন্ট রাখা আছে, পানিশমেন্টটা তো পরেই দেখাবো। তো খাওয়া স্টার্ট করে দেবো।
শেষে দেখানো হবে। খাওয়া স্টার্ট করে দিচ্ছি তাহলে। কাউন্টিং করছি, এই তো করছি, ওয়ান টু থ্রি স্টার্ট।
কাউন্টিংটা কী করবে?
প্রথমে লেবুটা নিয়ে নিই,
স্যালাডগুলো সাইড করে দিই, দিয়ে কি সুন্দর গন্ধ ছেড়েছে
এতে অনেক রস আছে।
গন্ধরাই লেবু আর গাঢ় করে মুগের ডাল আর আলু সিদ্ধ, দারুণ লাগে খেতে।
আমি স্যালাডের মধ্যেও দিয়ে দিয়েছি লেবুর রস।
মধ্যে পুরো ডালটা আমি ঢেলে নেব। খুব ঘন আর গাঢ় মুগের ডাল। এই দিয়ে ভাতটা আমি পুরোটা মেখে নিয়েছি। এবার তাড়াতাড়ি খেতে হবে। পাঙ্গাস মাছের ফিশ পকোড়া পাঁচ পিস করে পকোড়া নেওয়া হয়েছে ফিশ পকোড়া, আর ছ পিস করে হচ্ছে চিকেন পকোড়া। পকোড়াগুলো খেতে দারুণ।
চিকেন পকোড়া ঢেলে নিয়েছি। চিকেন পকোড়াগুলোও দারুণ হয়েছে।
খাও খাও তাড়াতাড়ি।
তুমি বুদ্ধিমানের কাজ করেছো, চিকেনটা দিয়ে আগে খেয়ে নিও।
খাও।
এত খেতে পারছি না,
পেট কিন্তু ভর্তি হয়ে গেছে, তাও এটা শেষ করতে হবে।
আমার এতগুলো শেষ করতে করতে পারবো না, পেরে উঠবো না, তাছাড়া আমি আর পারছি না।
আ তাহলে আমি জিতে গেছি। আমি আগে দেখিয়ে দিচ্ছি, আমার সব খাওয়া গেছে।
তো আমি এতটাই চাপ হয়ে গেছে যে এগুলো আমি আর খেতে পারিনি। তো আমার জন্য কি পানিশমেন্ট রাখা আছে দিয়ে দাও,
পানিশমেন্ট আর প্রাইজ।
পানিশমেন্টটা নিয়ে নিই। প্রচুর গরম লাগছে,
এই যে এইটা পানিশমেন্ট, খুব সুন্দর একটা কাপের মধ্যে কালো জিরে।
কি করতে হবে এটা দেখতে হবে, গুনতে হবে।
না না, খেতে হবে, এক চামচ খাও। আর এটা হলো আমার প্রাইজ, দিলখুশ।
এই যে এক চামচ কালো জিরে,
আমিও তাহলে আমার প্রাইজটা খাই। হুম, ব্যাপক খেতে দিলখুশটা। খাও খাও, কালো জিরে খাও, মুখের টেস্ট বেড়ে গেছে।
আর চোবাবো না।
ভিডিওতে শব্দ না আসার জন্য আমরা দুঃখিত। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্তই, টাটা।